তফসির রোজাদার কেন করেছেন তারও রহস্য পেলেন। আর রাকেউন, যারা রুকুকারী হবে, তাহলে বোঝা গেল রুকু করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সুতরাং এটি আল্লাহ ছাড়া কারো সামনে করা যায় নামাজের রুকু যেমন আল্লাহর জন্য, বাইরে কারো সামনে ঝুঁকবেন না। হ্যাঁ, প্রণাম করার জন্য ঝুঁকা, হ্যাঁ এই ঝুঁকা হিন্দুদের ঝুঁকা, অথবা মুসলিমদের কদম বসির ঝুঁকা, পায়ে চুমা দেওয়ার জন্য ঝুঁকা। জি, কদম বসির ঝুঁকা, হিন্দুরা বলে পায়ের ধুলো নেওয়া, আর মুসলিমরা বিদাতিরা বলে কদম বসি করা, এটা হচ্ছে রুকু করা, জায়েজ নয় এটা, এটা আল্লাহর হক। এইভাবে ঝুঁকবেন না। সালাম করা, সোজা হয়ে সালাম করে, অনেকে সালাম করে বিদাতি সালাম, সালাম আলাইকুম, এটা হচ্ছে ঝুঁকা, রুকু হলো না। রুকু মানে তো ঝুঁকে যাওয়া, রাকায় আর মানে ঝুঁকে যাওয়া। তো সালাম করতে এসে একজন বড় ব্যক্তির সাথে সালাম করছে, সালাম আলাইকুম, এরকম করে কেন সালাম করবেন? আরে সালাম আলাইকুম, সোজা হয়ে সালাম করবেন আপনি। হ্যাঁ, তারপরে সালাম করে বুকে বুকে লাগাচ্ছেন দুই হাত, কেন এসব করছেন আপনি? হ্যাঁ, অথবা সালামটা করার পর করছেন হাত খান। এই কয়েকদিন আগে এক ভাই দেশে যাবে ছুটি, আর তো আমার সাথে সালাম করে কি কালকে না পরশু দেখা হইল ওর সাথে, কালকে ছুটি গেছে, সালাম করে, বয়স্ক লোক, আমার সাথে বয়স কম হবে না, তারপরে সালাম করে ঝুঁকে, আর তারপরে মুখে হাত দিতে যাচ্ছে, সেটা কি? হ্যাঁ, জায়েজ না, এটা জায়েজ নাই। এই জায়েজ নাই কথাগুলি সহি আকীদার আলেম বলবে, আর বিদাতি আকীদার লোক এগুলো পছন্দ করবে। অতি বুঝতে পারবেন যে কে সহি আকীদার আলেম, কে বিদাতি আলেম। যে ওকে ভালো লাগবে যে আমার অধিক ভক্তি হচ্ছে, আরে তো আমি তো কি হয়ে গেছি, কি না হয়েছি, ও এই স্বপ্নের জগতে ও উড়ছে এখন যে আমি অনেক কিছু হয়ে গেছি, কারণ আমার সামনে লোকেরা ঝুঁকে সালাম করছে। কিন্তু সহি আকীদার আলেম পছন্দ করবে না এটা। আসাজেদুনা, আর তারা আল্লাহকে সেজদাকারী হবে, কবর মাজারে সেজদাকারী হবে না, দুর্গাকে সেজদা করবে না, দরগাকে সেজদা করবে না, হ্যাঁ কোন জায়গায় সেজদা করবে না, কোন কাউকে সেজদা করবে না আল্লাহ ছাড়া। আর সাজেদুনা, তারা সেজদাকারী হবে। আর নামাজের ভিতরে কি হয়? রুকু হয়, সেজদা হয়। নামাজের ভিতরে রুকু সেজদা হয় বিশেষ করে, তাই না? এই রুকু সেজদা অবশ্যই করতে হবে। আরে বাইরে সেজদা, সেজদায় তেলাওয়াত, ধরেন তেলাওয়াতের সেজদা সুন্নাত, হ্যাঁ সেজদায় শুকর সুন্নাত মুস্তাহাব, কিন্তু নামাজের সেজদা ফরজ, তাই না? তাহলে বোঝা গেল যে আল্লাহ যাদের সাথে ব্যবসা করেছেন তারা রুকুকারী সেজদাকারী, মানে তারা হচ্ছে নামাজি। বেনামাজির সাথে জান্নাতের ব্যবসা আল্লাহর হয় নাই, বেনামাজির সাথে জান্নাতের ব্যবসা হয় নাই।